আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ইয়েমেনের সঙ্গে পারছেই না ইসরায়েল, দিশেহারা নেতানিয়াহু। ইরান এখন ইসরায়েলের দৃষ্টিসীমার বাহিরে। পরপর তিনটি সাফল্য ইসরায়েলকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে ইরান। তবে যদিও ভাবনার সময় খুব কম পাচ্ছে না বয়সের ভারে নুয়ে পড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর জানিয়ে দিব, ইয়েমেনের সেনা ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ। ইয়েমেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় তাইজ প্রদেশে ইয়েমেনি সরকারি বাহিনী ও হুতি বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ আবারও বেড়ে উঠেছে। বুধবার 25শে ডিসেম্বর দেশটির সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। খবর আনাদোলুর। এদিকে ভারতে আরও 17 বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আরও 17 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লি, কেরালা, আসাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের পর মহারাষ্ট্রীয় বাংলাদেশি গ্রেপ্তারের খবর পাওয়া গেল। এবং সর্বশেষ জানিয়ে দিব, সিরিয়ায় গুপ্ত হামলায় নিরাপত্তা বাহিনীর 14 সদস্য নিহত। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীর গুপ্ত হামলায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বাহিনীর 14 জন সদস্য নিহত এবং 10 জন আহত হয়েছে। সিরিয়ার নতুন সরকার এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার 24শে ডিসেম্বর দেশটির পশ্চিমাঞ্চলে ভূমধ্যসাগরীয় বন্দর তারতুসের কাছে এ ঘটনা ঘটে। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী দামেস্কের নিকটবর্তী কুখ্যাত সাইদনায়া কারাগারের সঙ্গে জড়িত এক সাবেক কর্মকর্তাকে গ্রেপ্তারের চেষ্টা করা হয়েছে। নিরাপত্তা বাহিনী সদস্যরা হামলার শিকার হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইয়েমেনের সঙ্গে পারছেই না ইসরায়েল, দিশেহারা নেতানিয়াহু। ইরান এখন ইসরায়েলের দৃষ্টিসীমার বাহিরে। পরপর তিনটি সাফল্য ইসরায়েলকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে ইরান। তবে যদিও ভাবনার সময় খুব একটা পাচ্ছে না বয়সের ভারে নুয়ে পড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। নিজের সম্ভাব্য উত্তরসূরি ইব্রাহিম রাইসিকে হারিয়ে খামেনি কি যে ধাক্কা খেয়েছেন তার ধকল এখনও বইতে হচ্ছে তাকে। এবার জেনারেল কাসেম সোলাইমানির মতো চৌকস সামরিক কর্মকর্তাও নেই তার পাশে। কাছের বলয়ে বিশ্বস্ত এবং সাহসী সেনানীর অভাব এখন তাড়িয়ে বেড়াচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনিকে। আবার লেবানন ও সিরিয়ায় ব্যর্থ হয়েছে ইরানের কৌশল। উল্টো সিরিয়ায় বাশার আল আসাদের পতন তেহরানের সব কৌশল বদলে দিয়েছে। এবার ভঙ্গ হৃদয় ইরানের পাশে এসে দাঁড়িয়েছে ইয়েমেন। মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র দেশ হলেও ইয়েমেন এখন ইরানের হয়ে ইসরায়েলকে জবাব দিচ্ছে। ইয়েমেনের এই জবাবে ইসরায়েল এতটাই অপ্রস্তুত যে তারা ভেবেই পাচ্ছে না দেশটি কোথা থেকে এত শক্তি পেয়েছে। একের পর এক ইয়েমেনের ব্যালিস্টিক মিসাইল একেবারে ইসরায়েলের প্রাণকেন্দ্রে আঘাত হানছে, আর সেই হামলা রুখতে ব্যর্থ হচ্ছে তেলআবিবের চক্রব্যূহ। ইয়েমেন দেখিয়ে দিয়েছে তেলআবিবের চক্রব্যূহ দুর্বোধ্য নয়। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নাকানি চুবানি খাওয়ানো ইয়েমেনের এই ব্যালিস্টিক মিসাইলের নাম Palestine 2। Palestine 2 hypersonic missile ইয়েমেনের বিদ্রোহীদের সামরিক সক্ষমতার সবচেয়ে বড় নজির। এই মিসাইল সর্বোচ্চ মাক 16 গতিতে 2150 কিলোমিটার টার্গেট আঘাত হানতে সক্ষম। এই মিসাইলের রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা রয়েছে, আর তাই বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অধিকার ইসরায়েলকে খাবি খাওয়াচ্ছে ইয়েমেন। আসলে ইয়েমেনের বিদ্রোহীদের আড়ালে মূল খেলোয়াড় ইরান। বুধবার প্যালেস্টাইন 2 হাইপারসনিক মিসাইল দিয়ে ইসরায়েলের হামলা চালায় ইয়েমেনের বিদ্রোহীরা। গ্রুপটির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে ওই হামলা চালানো হয়। গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন চলমান থাকা পর্যন্ত ইয়েমেন আঘাত হানা অব্যাহত রাখবে বলেও জানান সারি। ওই হামলার কয়েক ঘণ্টা আগেও ইসরায়েলে আরেক দফা হামলা চালায় ইয়েমেন। ইয়েমেন সেনা ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ। ইয়েমেনের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় তাইজ প্রদেশে ইয়েমেনি সরকার বাহিনী ও হুতি বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ আবারও বেড়ে উঠেছে। বুধবার 25শে ডিসেম্বর দেশটির সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। খবর আনাদোলুর। এক সামরিক বিবৃতিতে বলা হয়েছে, উত্তর পশ্চিম তাইজে সরকারি অবস্থানগুলোর উপর বিদ্রোহীদের হামলায় ৮ জন হুতি বিদ্রোহী নিহত এবং ১৫ জন আহত হয়েছেন। তবে বিবৃতিতে সংঘর্ষে সরকারি বাহিনীর হতাহতের বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। গত ২ বছরে এই প্রদেশে দুই প্রতিদ্বন্দ্বী পক্ষের মধ্যে এটি সবচেয়ে তীব্র সংঘর্ষ। এছাড়া পূর্ব তাইজীয় সংঘর্ষের খবর পাওয়া গেছে, তবে হতাহতের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। একটি সামরিক সূত্র জানিয়েছে, পূর্ব তাইজে বিদ্রোহীদের একটি সরকারি অবস্থানের দিকে অগ্রসর হওয়ার চেষ্টার পরও সরকারি বাহিনী হুতিদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ চালায়। ২০২২ সালের এপ্রিল থেকে ইয়েমেনে একটি আপেক্ষিক শান্তি বিরাজ করছে। একটি যুদ্ধবিরতির ফলে ইয়েমেনি সরকারি বাহিনী ও হুতি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বন্ধ হয়েছিল। ২০১৪ সালের সেপ্টেম্বর মাসে ইরান সমর্থিত এই গোষ্ঠী রাজধানী সানা নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে এই সংঘর্ষ শুরু হয়েছিল।
ভারতে আরও ১৭ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আরও ১৭ জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লি, কেরালা, আসাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের পর মহারাষ্ট্র বাংলাদেশি গ্রেপ্তারের খবর পাওয়া গেল। ভারতীয় পুলিশের তরফে জানানো হয়েছে, মুম্বাই, নবী মুম্বাই, নাসিকের একাধিক এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে এবং স্থানীয় থানার সহযোগিতায় ১৭ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা ভারতে অবৈধ প্রবেশ করেছিলেন বলে দাবি করেছে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে ১৪ জন পুরুষ এবং ৩ জন নারী রয়েছে। পুলিশের দাবি, তাদের কারো কাছে বৈধ কোনো নথি ছিল না। আধার কার্ড থেকে শুরু ভোটার কার্ড কিছুই দেখতে পারেনি তারা। তবে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে জাল আধার কার্ড এবং প্যান কার্ড উদ্ধার করা হয়েছে বলে দাবি পুলিশের। ভারতে থাকার জন্য তারা সব ভুয়া নথি ব্যবহার করেছিলেন। তাদের বিরুদ্ধে ১৯৪৬ সালে বিদেশি সম্পর্কিত আইন, ১৯৫০ সালে ভারতে প্রবেশ সংক্রান্ত আইন এবং ১৯৬৭ সালের পাসপোর্ট আইনের বিভিন্ন ধারায় কমপক্ষে ১০টি মামলা রুজু করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ। এর আগে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের আসামে ১৬ জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ২৪শে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এই তথ্য জানান প্রদেশের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের স্থানীয় সংবাদ মাধ্যম সেন্টিনেল আসাম জানিয়েছে, ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের অভিযোগে ১৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ৭ জন পুরুষ, ৪ জন নারী ও ৫ জন শিশু। যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত Iran. Islamic Revolution Guards Corps IRGC নৌবাহিনীর কমান্ডার আলীরেজা তাংসিরি জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। বুধবার ২৫শে ডিসেম্বর এক বক্তব্যে রিয়ার অ্যাডমিরাল এসব কথা বলেন। খবর তাসনিম নিউজের। আলীরেজা তাসরিংয়ে বলেছেন, ইরানি সামরিক বাহিনী দেশের কার্গো এবং বাণিজ্যিক জাহাজের জন্য যে কোনো ধরনের সামুদ্রিক হুমকির মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে। তিনি দাবি করেন, ইরানের বাণিজ্যিক শিপিং কার্যক্রমের উপর কোনো হুমকি নেই, কারণ দেশটির জাহাজগুলো আন্তর্জাতিক জলসীমায় নিরাপদে চলাচল করছে, যা ইরানি সামরিক বাহিনীর নিরাপত্তা ব্যবস্থার কারণে সম্ভব হয়েছে। ইসরায়েলিদের সঙ্গে চলমান আঞ্চলিক সংঘাতের মধ্যে ইরানি জাহাজগুলোর উপর আক্রমণের আশঙ্কা কতটুকু সেই প্রসঙ্গে জানতে চাইলে তাংসিরি বলেন, ইরানি সামরিক বাহিনী দেশের কার্গো এবং বাণিজ্যিক জাহাজগুলোর নিরাপত্তা অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, আল্লাহর রহমতে আজকের দিনে ইরান শিপিং রুটে পূর্ণ নিরাপত্তা রয়েছে এবং এটি আমাদের সামরিক বাহিনী প্রস্তুতির এটি একটি প্রমাণ। তাংসিরি ইরানের সামুদ্রিক সীমানায় কোনো বিদেশি জাহাজ প্রবেশের দাবি অস্বীকার করেন। তিনি বলেন, পারস্য উপসাগরে পূর্ণ নিরাপত্তা রয়েছে, সেখানে জাহাজের গতিবিধি রয়েছে, তবে এমন কিছু নয় যা আমাদের নিরাপত্তাকে বিপন্ন করবে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তেহরানের মিসাইল আক্রমণ নিয়ে উত্তেজনার মধ্যে এসব মন্তব্য করলেন আইজিসি কমান্ডার। ইরান যে কোনো আক্রমণ প্রতিরোধে তার প্রতিশোধের ইচ্ছা প্রকাশ করেছে, তাদের সময় এবং উপায়ে জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে।